ভারতবর্ষে অনেক পাকিস্তানি আছে, সেই পাকিস্তানিকে নির্মূল করতে হবে। পাকিস্তান জিন্দাবাদ করে, পাকিস্তানের জয় জয়কার করে যারা পাকিস্তানের হয়ে নানা প্রকার ফেসবুক বা অন্যান্য মাধ্যমগুলোতে যারা প্রচার প্রসার করছিল, ভারতবর্ষে অনেক পাকিস্তানি আছে যারা জেহাদি ষড়যন্ত্র করছে। সবাইকে জানাতে চাই, কেবলমাত্র পাকিস্তান আমাদের শত্রু না, আমাদের এই পশ্চিমবঙ্গে তথা এই ভারতবর্ষে অনেক পাকিস্তানি আছে যারা জেহাদি ষড়যন্ত্র করছে। এরা আমাদের শত্রু, এদেরকে কি করে বের করা যায়? ইতিমধ্যেই বেরিয়ে যাচ্ছে অনেকেই, অনেকেই বেরিয়ে গেছে। যখন আমাদের সেই ইস্যুটা, যখন ভারত পাকিস্তানের যুদ্ধের সময় পাকিস্তান জিন্দাবাদ করে, পাকিস্তানের জয় জয়কার করে যারা পাকিস্তানের হয়ে নানা প্রকার ফেসবুক বা অন্যান্য মাধ্যমগুলোতে যারা প্রচার প্রসার করছিল, তাদেরকে এক এক করে চিহ্নিতকরণ করে করেছিলাম আমরা, বুঝিয়ে দিয়েছিলাম যে তাদের তারাই পাকিস্তানি। আমাদের সেই পাকিস্তানিকে নির্মূল করতে হবে। ভারতবর্ষে অনেক পাকিস্তানি আছে, সেই পাকিস্তানিকে নির্মূল করতে হবে, তবেই আমাদের ভারতের জয় জয়কার হবে। আমরা পশ্চিমবঙ্গে এই আগুন আমরা নেভাতে পারবো।